নমস্কার বন্ধুরা, ফিরে এলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো কাতলা মাছের, মানে দই কাতলা এক কথায় আর কি। তো এখানে আমি চারটে বেশ পেটির মাছ নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে নুন হলুদটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব, নিয়ে এটাকে ভেজে নেব। এখানে কড়াই গরম হয়ে গেছে, আমি এবার তেলটা দিয়ে দেব। তো এখানে আমার তেলটা গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে দেখাই যাচ্ছে। এবার আমি মাছটা একে একে দিতে থাকবো। মাছগুলো এবার একটু উল্টে দেবো। মোটামুটি মাছ ভাজা কমপ্লিট। এবার আমি কড়াইয়ে তেল দেব। এখানে কড়াইয়ে তেল দেওয়া হয়ে গেছে। এবার তেলটা গরম হওয়া অবধি একটু অপেক্ষা করতে হবে। এখানে তেল গরম হয়ে গেছে, আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম। এবার গোটা গরম মশলা দিয়ে দেব। এখানে গোটা গরম মশলা, একটু দারচিনি, লবঙ্গ আর এলাচ এটা দিয়ে দিলাম। দিয়ে সাথে সাথে পেঁয়াজ বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। পেঁয়াজ ভাজাটা ভালো করে ভেজে নিতে হবে, না হলে একটা কাঁচা গন্ধ থাকবে, তার জন্য পেঁয়াজটাকে একটু টাইম নিয়ে নিয়ে ভাজতে হবে। এখানে আমার পেঁয়াজ মোটামুটিভাবে ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আমি আদা রসুন এই একটা পেস্ট বানিয়ে রেখেছি, এটা দিয়ে দেব। আদা রসুনের কালারটা এমন হয়েছে দেখলে মনে হবে যেন লাল লাল কি ব্যাপার। এর আগে আমি একটু শুকনো লঙ্কা বেটেছিলাম, যার জন্য তারপরে আমি এটা বেটেছি তো আদা রসুনটা, যার জন্য একটু লাল লাল দেখতে হচ্ছে। এটাও আমি ভালো করে ভেজে নেব। তো এখানে আমার পেঁয়াজ, আদা রসুন সবগুলো বেশ সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখানে কাজু, পোস্ত আর মৌরি বেটে রেখেছিলাম, সেটা একসঙ্গে এটা দিয়ে দিলাম।
তো এখানে পোস্ত কাজু বাটাটা দেওয়ার পরে এখন সুন্দর দেখতে হয়েছে, বেশ মশলা থেকে তেলও ছেড়ে গেছে। এখানে আমি দু টুকরো কাঁচা লঙ্কা ফেলে দেবো, চেরা কাঁচা লঙ্কা একটু দিয়ে দিলাম। এখানে এবার সমস্ত শুকনো যে মশলাগুলো লাগবে সেগুলো এবার দিয়ে দেবো একে একে। স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিতে হবে। তারপর হলুদের গুঁড়ো, না হলুদটা আমি দেবো না, একদম না দেবার মতো একটু দেব, না দিলেই ভালো, আমি একটু অল্প করে দিলাম। এবারে আমি এখানে একটু টক দই ফেটিয়ে রেখেছি, সেটা দিয়ে দেব। স্বাদটাকে ঠিকঠাক ব্যালেন্স করার জন্য এখানে আমি টক দইয়ের সাথে একটু চিনি দিয়ে ফেটিয়ে রেখেছিলাম, এটা এবার দিয়ে দেব। প্রায় 50 গ্রাম মতো টক দই আমি এখানে নিয়েছি। তো এখানে টক দইটা দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে মশলার সাথে মিশিয়ে নিতে হবে, না হলে টক দইটা কেটে যাবে। একদম গ্যাসের ফ্লেম লো করে এটাকে করতে হবে। এখানে দইটা দেবার পর বেশ মশলাটা এরকম দই থেকে যখন তেলটা ছেড়ে যাবে মশলাটা এরকম দেখতে হবে, খুব সুন্দর দেখতে লাগছে। এবার আস্তে আস্তে করে মশলাটা আরেকটু কষিয়ে জল দেবো। এখানে আমি একটু হালকা জল দেবো আর মশলাটাকে কষাতে থাকবো। তো এখানে মশলা পুরো কমপ্লিট কষানো। এবার আমি জল দিয়ে দেবো। আর এখানে আমি মশলা বাটা জলটা রেখে দিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর একটু জল লাগবে, সেটা আমার দিয়ে দিতে হবে। তো এখানে আমি জল দিয়ে দিয়েছি। জল এবারে তরকারিতে যতক্ষণ একটা ফুট আসবে তার আগে মাছটা দেওয়া যাবে না। তো তরকারিতে এই যে হালকা হালকাই ফুটতে শুরু করেছে, এটা ভালো করে ফুটলে তারপর আমি মাছটা দেবো। তো এখানে আমার তরকারি বেশ ফুটে গেছে, এবার আমি মাছগুলো একে একে দিতে থাকবো।
এবার আমি হালকা করে আঁচটা দিয়ে ঢাকা দিয়ে দেব। এখন এরকম দেখতে হয়েছে। আমার রেসিপিটা কার কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। আর নতুন নতুন রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এখানে আমার রেসিপি পুরো কমপ্লিট। এবার আমি এখানে একটু কুচনো ধনে পাতা আর একটু কাঁচা লঙ্কা চেরা এখানে ছড়িয়ে দেবো। এবার গরম গরম ভাতের সঙ্গে শুধু খাবার অপেক্ষা। এরকম সুন্দর দেখতে হয়েছে।
দেবো তো, সব দেবো।
ওর উপরে, হ্যাঁ।